বাসায় মেহমান আসবে তো ভাবলাম তাদের জন্য বিফ রেজালা রান্না করি। আজকের রান্নায় আপনাদেরকে আমি দেখাবো অল্প মশলা দিয়ে কি সুন্দর বিফ রেজালা রান্না করা যায়। এখানে আমি বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ব্যবহার করেছি, কারণ এই মশলাগুলো অন্য যে কোনো মশলার তুলনায় অর্ধেক পরিমাণ ব্যবহার করলেই রান্নায় খুবই সুন্দর ঘ্রাণ এবং স্বাদ পাওয়া যায়। এই মশলাগুলো আমি বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি আর এগুলো ব্যবহার করে আমি খুবই সন্তুষ্ট। খেয়াল করে দেখবেন যে মশলার রংটা বদলে এসেছে। এখন এর মধ্যে বাদাম, কিশমিশ, জয়ফল, জায়ত্রী পেস্ট আমরা দিয়ে দিব। মশলা কষানোর জন্য আপনারা এ পর্যায়ে হালকা পানি দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব টক দই আর চিনি। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। মশলা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে গরু মাংসগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে মাংসগুলো ভালো মতো মেখে নিতে হবে এবং ঢাকনা দিয়ে দিতে হবে মাংসগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এক পর্যায়ে দেখবেন মাংসে এভাবে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমরা দুধ দিয়ে দিব। এই রেসিপিটা রান্না করা খুবই সহজ আর সময় কম লাগে, তাই মেহমান আসলে আমি এটা রান্না করি। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব।